নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি খুবই সস্তা একটি বাড়ি নিয়ে এসেছি, ছাদ দেওয়া বাড়ি। বন্ধুরা, আপনারা পেয়ে যাবেন খুবই সস্তায়। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা আমাদের এই এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকম প্রপার্টি ভিডিও পেতে আপনাদের সবার আগে চলে যায় বন্ধুরা। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি তিরিশ ফুট চওড়া কংক্রিট রাস্তা বন্ধুরা, সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স বন্ধুরা। আর আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি হয়ে আছে দেখুন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কমন প্যাসেজ রাস্তা বন্ধুরা, বারো ফিট কমন প্যাসেজ রাস্তা, সোজা চলে গেছে বাড়ির উপর। তো আমি আজকের এখানেই একটি আপনাদেরকে বাড়ি দেখাবো, তার আগে একটু দেখে নিন, এখানে অটো টোটো সবসময় অ্যাভেলেবেল চলছে। আর যেসব বন্ধুরা মুসলিম অথবা হিন্দু আপনারা চাইছেন যে বাড়ি অথবা জায়গা কিনবেন, তো আমাদের কাছে পেয়ে যাবেন আশি হাজার টাকা থেকে পার কাঠা মুসলিম প্রপার্টি। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন, আমরা সর্বদাই আপনাদের জন্য বন্ধুরা নিযুক্ত থাকব। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি জমির উপরে। আর এই দেখতে পাচ্ছেন প্লটিং জমি, এখানেই আজকে আপনারা পেয়ে যাবেন মুসলিমদের জন্য প্রপার্টি। দু কাটা তিন কাটা ছোট ছোট প্লটে কিনতে পারবেন। অনেক মুসলিম ভাইরা বলছিল যে আমাদের দাদা একটা জায়গা দেখাও, সেখানে আমরা কিনতে পারবো। এখানে আপনারা আশি নব্বই হাজার টাকা কাঠা এখানে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আছে, আমাদের ফোন করবেন, আমরা অবশ্যই আপনাদের ফোনের মাধ্যমে সব কিছু আমরা বলে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় যাচ্ছে, আর এই বাড়িটি আজকের বিক্রয় আছে, একটি বাড়িও বিক্রয় আছে। আপনারা মুসলিম অথবা হিন্দু আপনারা সবাই কিনতে পারবেন, কোনো রকম পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই, কোনো রকম ক্লাবেরও কোনো ব্যাপার নেই। আপনারা আসুন, সরাসরি মালিকের থেকে এই বাড়িটি কিনতে পারবেন। তো অবশ্যই আমি একবার লোকেশান সম্পর্কে একটু বলে দেবো। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত এই মৌজাটি রয়েছে বন্ধুরা, ট্যাংরাবেড়িয়া মৌজা। আর এই গ্রামটির নাম বন্ধুরা উত্তরভাগ। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এই বাড়িটি আজকের বিক্রয় আছে। আমি আপনার সীমানাটা বলে দেবো, কত কাটা জায়গা, কত দাম, কিভাবে আসবেন, সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর আশেপাশে একটু দেখে নিন, বড় বড় প্রজেক্ট আর বাড়ি ঘর সব কিছু এখানে হয়ে গেছে। আপনারা দেখুন, ভালোভাবে একটু দেখে নেবেন। আর আমি বলে দিই, যেসব বন্ধুরা শিয়ালদহ থেকে আসবে ভাবছেন, আপনারা ক্যানিং লোকাল ধরলেও হবে, অথবা আপনারা যদি মনে করেন বারুইপুর লোকাল ধরবেন, বারুইপুর লোকাল ধরে আপনারা বারুইপুর স্টেশনে এসে নামবেন। নেমে ওখান থেকে একটা অটো ধরে বলবেন উত্তরভাগ বাস স্ট্যান্ড যাব। উত্তরভাগ বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথ এই বাড়িটির উপরে পনেরো মিনিট সময় লাগবে এই বাড়িটির উপরে আসতে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। এবার যদি বন্ধুরা আপনারা মনে করেন যে ক্যানিং দিক থেকে আসবেন, তো ক্যানিং থেকে আপনার শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে পিয়ালি স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে আপনার তিন কিলোমিটার দূরে এই বাড়িটি। তো আপনার বারুইপুর নামলেই বেটার বন্ধুরা। তো এখান থেকে স্ট্রেট করে এই যে সীমানা আমি আপনার দেখায়, পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, এখান থেকে স্ট্রেট করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে এখান থেকে স্ট্রেট করে একদম কলা গাছের পাশ দিয়ে চলে যাচ্ছে ওই যে সীমানা। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি আজকে বিক্রয় আছে। গ্রিল বসিয়ে, সামনে কলাসিয়াল গেট বসিয়ে সব কিছু করা রয়েছে। আপনারা আসলে সরাসরি এই বাড়িটির উপরে আমি নিয়ে চলে আসব, আর মালিক থেকে এই জায়গাটি কিনতে পারবেন। এখানে জায়গার পরিমাণ রয়েছে পাঁচ কাঠার একটু কম রয়েছে বন্ধুরা, সেটা আমি দলিল দেখে আপনাদেরকে সরাসরি বলে দেবো, পাঁচ কাঠার একটু কম। আর এখানে দুটি রুম আপনারা পাবেন, দুটি রুম, একটি আনকমপ্লিট করা রয়েছে আর একটি দরজা জানলা সব কিছু বসিয়ে কমপ্লিট করা রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ডাইনিং, এই দেখতে পাচ্ছেন ডাইনিং করা রয়েছে। আপনারা আসুন আর সরাসরি মালিকের থেকে এই জায়গাটি কিনুন। আর এই দেখতে পাচ্ছেন বাথরুম, দেখুন বন্ধুরা এই বাথরুম করা রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন এটি মেজো করা রয়েছে, খুব সুন্দরভাবে একদম পরিপাটি করে সাজিয়ে রেখে দিয়েছে মালিক। আর এখানে বাড়ির বয়স বন্ধুরা দু বছরের কাছাকাছি বাড়ির বয়স রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ফার্স্ট একটি রুম আপনাদেরকে দেখায়, এই যে ফার্স্ট রুম দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি রুম আপনাদেরকে দেখাবো। এটি বন্ধুরা আনকমপ্লিট একটি রুম রয়েছে, কিন্তু দরজা জানলা সব কিছু এখানে বসানো রয়েছে। আপনারা এসে এখানে বসবাস করতে পারবেন, বসবাস করে আপনারা বাড়ি টুকটুক করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। পার্টি পলিটিক্স ছাড়া এই বাড়িটি কিনুন আর সুস্থভাবে বসবাস করুন। যেসব মুসলিম ভাইরা অথবা হিন্দু ভাইরা বলছিলেন জায়গা বাড়ি আমাদেরকে চাই, তো এই বাড়িটি কিনুন বন্ধুরা। এই বাড়িটি কিনলে অবশ্যই আপনাদের ঠকতে হবে না, সরাসরি মালিকের থেকে কিনবেন। আর জায়গা যদি মনে করেন এখানে আপনারা জায়গা পেয়ে যাবেন, আশি নব্বই হাজার টাকা কাঠা জায়গা আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন, আমরা সর্বদাই আপনাদের জন্য নিযুক্ত থাকব। এবারে আমি এই বাড়িটির দাম সম্পর্কে একটু বলে দিই। এখানে পাঁচ কাঠা একটু কম জায়গা সহ এই বাড়িটির দাম দিতে হবে বন্ধুরা এগারো লাখ টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিক শুনেছেন, এগারো লাখ টাকার বিনিময়ে এই বাড়িটি আজকে আপনারা পেয়ে যাবেন, ছাদ দেওয়া বাড়ি, আর আশেপাশে প্রচুর ঘর বাড়ি রয়েছে। তো এখানে পাঁচ কাঠার একটু কম রয়েছে, আর এই বাড়িটির দাম দিতে হবে এগারো লাখ টাকা। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।